Sita medicine corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই আমার চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন, ভাইয়া শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্যই ভিডিও আপনি দিয়ে থাকেন, তো আমাদের যে ছেলেমেয়েরা একদম দিন যাচ্ছে দিন খাওয়া দাওয়া সেরে ছেড়ে দিচ্ছে, তো সেই বিষয়ে যদি কোনো প্রোডাক্ট আপনার কাছে থাকে তাহলে প্লিজ একটু সেই বিষয়ে একটু ভিডিও আমাদের মাঝে দিবেন। তো সে সমস্ত বন্ধুদের অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকের ভিডিও জিংক বি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, পূর্বে আমি আপনাদের একটু পরিচিত করে দিচ্ছি। এই যে যে ট্যাবলেটটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে zinc B tablet, vitamin B complex plus zinc. আমি পূর্বে আপনাদেরকে এই ট্যাবলেটটি সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, তো আপনারা অনেকেই এই ভিডিওটা দেখেছেন এবং অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন, তো ভাইয়া এটা তো শুধুমাত্র যে প্রাপ্তবয়স্কদের জন্য, তো শিশুদের জন্য যদি থাকে তাহলে সেটা একটু বলবেন। তো আমি এর পরিবর্তিতে এই যে যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে বন্ধুরা, এটা হচ্ছে zinc B syrup group vitamin B complex plus zinc. তো এটার প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য company Escape pharmaceutical limited, Tongi, Gazipur, Bangladesh. তো বন্ধুরা, প্রতিটি কোম্পানির মতোই কিন্তু এটাতে ডিআর নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি যে এই যে ভিতরের যে গেটআপটি আছে, ভিতরের গেটআপটি আমি দেখিয়ে দিচ্ছি। তো সেবনের জন্য এই যে দেখতে পাচ্ছেন চামচ, এই চামচটা রয়েছে এই যে। তো এটি কি কি উপাদানে তৈরি করা হয়েছে তো সেটা কিন্তু এখানে কিন্তু লেখা আছে, তো আপনারা কিন্তু এটা দেখে নেবেন। তো এটা বলতে গেলে অনেকটা সময় লেগে যেতে পারে। বন্ধুরা, এখন পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা আপনাদেরকে বলে দিচ্ছি। যে সমস্ত শিশুদের মুখে খাবারের রুচি একদম নেই, একবার খাবার খেলে দ্বিতীয়বারে খাবারের ইচ্ছে একদম হচ্ছে না, মাছ মাংস দিচ্ছেন, অনেক সময় মনে হচ্ছে যে তাদের নাকে মুখে গন্ধ ভাব মনে হচ্ছে এবং তারা একদম খেতে চাচ্ছে না, দিন যাচ্ছে দিন একদম ছোট হয়ে যাচ্ছে এবং তাদের দিন যাচ্ছে দিন স্মৃতিশক্তি একদম আপনাদের কমা হয়ে যাচ্ছে, দিন দিন রোগা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিংক বি সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটার যে একটা অসাধারণ গুণ রয়েছে, যে সমস্ত শিশুরা দিন যাচ্ছে দিন শুকিয়ে যাচ্ছে, তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইয়া যত সময় সিরাপগুলো আমরা খাওয়াই তত সময় কিন্তু ভালো থাকে, তো যখন ছেড়ে দেওয়া হয় তখন যেই কাজ সে হয়ে যায়, একদম হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই সিরাপটি যদি আপনারা প্রতিনিয়ত সেবন করাতে পারেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, তো আপনাদের শিশুরা একদম হেলদি হতে পারবে এবং শিশুদের মুখে খাবারের রুচি একদম কমবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এটাই সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য। যে ট্যাবলেটটা আছে, আমি ট্যাবলেটটা কিন্তু আমি পূর্বে বলে দিয়েছি, একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। আর এই যে সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা একদম শিশুদের জন্য, এটা শিশুদের জন্য অর্থাৎ এক বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য এক থেকে দেড় চামচ সিরাপ দিনে দুই থেকে তিনবার, আর এক বছরের নিচে অর্থাৎ ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত হাফ চামচ থেকে এক চামচ করে দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে এটা সেবন করাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু একদম নেই বললেই চলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।